আমরা আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ, লাইনে থাকুন। চলে আসলাম আমরা কাছাকাছি। এবার দেখতে পাচ্ছি এখানে অনেক মাছের সংগ্রহ আছে, তবে আপনারা যাবেন না, আমাদের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন। দেখতে পাচ্ছি ভাইয়া ভিতরে আছে, আমরা সরাসরি ওনার সাথে যেয়ে কথা বলবো, দেখতে থাকুন। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ রাহাত খান।
রাহাত ভাই, আপনি ভালো আছেন তো?
জি এই তো আল্লাহ রাখছে ভালোই।
আলহামদুলিল্লাহ। যাই হোক ভালো আছেন। আমরা দেখলাম যে আপনার এখানে নাকি মাছের দাম খুবই কম এবং খুব সাশ্রয় মূল্যে আপনি আসবাবপত্র, মাছের যাবতীয় যা জিনিস আছে আপনি দিচ্ছেন। তা কিভাবে কি কি মাছ কি সুবিধা দিচ্ছেন আমাদের একটু জানাবেন, আর দর্শকরা যেন আপনার এখানে সুবিধা মতো নিতে পারে তার জন্য আজকে মাছের কালেকশনটা আমাদেরকে একটু জানাবেন ভাইয়া।
ইনশাল্লাহ অবশ্যই আসেন, মাছের কালেকশন আপনার যাই অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমরা মাছের কালেকশনগুলো দেখি ইনশাল্লাহ।
বিভিন্ন প্রাইসের মাছ আছে, কারণ এখানে
আমরা এক সাইড থেকে মাছগুলো দেখি যেন সবাই পছন্দ করে। ভাই দেখতে পাচ্ছি এই মাছগুলো, এটা কি মাছ?
টেম্পল বার বড় ইঞ্চি, মানে অনেক বড়।
টেম্পল মাছ, 12 ইঞ্চি, অনেক বড়। এটা প্রাইস কত এবং কিভাবে সার্ভিস দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার জোড়া 2 পিস 250 টাকা জোড়া 2 পিস। এটা হচ্ছে বড়টা, এটা আপনার 5 থেকে 6 ইঞ্চি হইতে পারে মনে হয়।
আচ্ছা, হুম হুম,
এটা ছোট আছে এই পাশেরটা 4 ইঞ্চি, এটাও টেম্পল বার, এটা আপনার 180 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক 180 টাকা জোড়া এটা।
এটা আছে আপনার ব্লু গোল্ডেন গোরামি, এটা আছে আপনার 150 টাকা জোড়া।
যাক মাশাআল্লাহ, আপনার এখানে অনেক কম দামে মাছ দেখতে পাচ্ছি ভাইয়া।
এখানে আছে রোজি বার্ফ 80 টাকা জোড়া আছে। আর একটা আছে আপনার টেম্পল বার্ফ 100 টাকা জোড়া।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে আপনার মাছগুলো, অনেক সুন্দর।
এখানে আছে আপনার ব্রাউন কমেট, লেজ বড় হয়, 200 টাকা জোড়া। এটা আছে অ্যাঞ্জেল ফিশ, এটা মিডিয়ামটা, এটাও 200 টাকা জোড়া।
এটা অ্যাঞ্জেল ফিশ।
আর একটা আছে আপনার বড় সাইজ 250 টাকা জোড়া। তারপর আছে আপনার ফ্যান্সি কমেট আছে বড়, এগুলো জোড়া মিলানো, ওটা আপনার 1200 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আপনি জোড়া মিলানোর কথা বলেন, এটা কি ডিম বাচ্চা করবে?
হ্যাঁ আপনি অবশ্যই চাইলে করতে পারবেন, বড় জায়গা নিয়ে হ্যাচারি করে সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, বড় মাছ ডিম বাচ্চা করবে। দর্শক যদি আপনারা কেউ নিতে চান তাহলে এই মাছটা নিতে পারেন, খুব স্বল্প দামের ভিতরে নিতে পারবেন এবং আপনাদের খুবই সুবিধা হবে যদি ভাইয়ের কাছ থেকে মাছ নেন। আমি আগে অনেক মাছ নিছি ভাইয়ের কাছ থেকে। ভাইয়া এটা কি মাছ?
এখানে আছে আপনার কমেট আছে, আর আছে একটা ক্যালিকো, দুই জাতের আছে।
আচ্ছা, এই মাছগুলা আপনি এগুলার প্রাইস কত একটু বলবেন?
এটা জোড়া পড়বে আপনার 650 টাকা জোড়া পড়বে।
650 টাকা। খুবই ভালো লাগতেছে। আর নতুন সংগ্রহ কি আছে?
আর আছে আপনার একটা আছে কই কাপ,
কই কাপ মাছটা কিন্তু খুব শক্তিশালী হয়, এটা আমার কাছে ছিল, আমি অনেকদিন পালছি, আপনার কাছ থেকে নিয়েছিলাম।
হ্যাঁ এটা আপনার বড়টা জোড়া পড়বে আপনার 1200 টাকা, ছোটগুলা জোড়া পড়বে আপনার 600 টাকা।
আচ্ছা যাই হোক, দামগুলা কালেকশন করে নিলাম।
এখানে একটা আছে আপনার গ্রিন টাইগার বার বড়টা, এটা সুন্দর, 150 টাকা জোড়া।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার গ্লোটেডটা, এটা আপনার 130 টাকা জোড়া।
আচ্ছা, 130 টাকা জোড়া।
এই আছে আপনার ছোট কমেট 80 টাকা জোড়া, কম দামের ভিতরে অনেক ভালো মাছ।
কম দামের ভিতরে অনেক সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। মাছগুলো দেখে আমারও খুব চয়েস হয়েছে। আসলে আমার কাছে মাছ আছে, তারপরে আমি চেষ্টা করবো বাইরের কাছ থেকে মাছ নেওয়ার জন্য।
তারপর কচ্ছপ আছে আমাদের, এগুলা ইনপুটের,
এখানে আরো আকর্ষণীয় আছে কচ্ছপ, আকর্ষণীয় কচ্ছপ আছে, যদি আপনারা কেউ নিতে চান। এখানে অনেক ছোট কচ্ছপ আপনারা পোষ মানাইতে পারবেন। দেখতে পাচ্ছি এখানে মাছও আছে, কিন্তু মাছ খাচ্ছে না ওরা। তবে এগুলোর মনে হয় আলাদা খাবার দেওয়া হয়।
আলাদা খাবারও আছে এবং মাছের সাথে থাকে, মাছের খাবারও দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে। এটা কি মাছ ভাইয়া?
এটাকে বলে ব্রাউন কমেট, লেজগুলো অনেক বড় হয়।
আচ্ছা,
একটা আছে আপনার রেইনবো শার্ক, লালগুলা।
রেইনবো শার্ক, লাল গোলা,
তারপর একটা আছে সাদা সিলভার শার্ক। তারপর আছে যে নিচে পাথরের ময়লা খাইতেছে, এলগি সাকার বলে এটাকে, ময়লাগুলা পরিষ্কার করে।
এলগি ছাকার। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আছে টাইগার শার্ক।
টাইগার শার্ক।
এগুলো আপনার দামে কম আছে, 80 টাকা 60 টাকা জোড়া। আবার বিভিন্ন সাইজ হলে সাইজ উপলক্ষে আপনার দাম হয়, বিভিন্ন প্রাইস বিভিন্ন আপনার দাম।
এটা অনেক কালেকশন দেখলাম। এই পাশে আরো মাছ আছে ভাই। এটা কি মাছ বলে?
এটাকে বলে জেব্রা, হ্যাঁ, এটা আপনার 60 টাকা জোড়া।
জেব্রা। আমাদের দেশি মলা মাছের মতো লাগে, নাম হলো জেব্রা। খুবই একটা সুন্দর মাছ, ভালো লাগে অ্যাকুয়ারিয়ামের ভিতরে রাখলে।
একটা আছে আপনার টাইগার বার্ব,
এই একটা আছে টাইগার বার্ক। যাই হোক, এই মাছগুলোর প্রাইস কত বলতেছেন?
এটাও 80 টাকা জোড়া।
আচ্ছা, যদি আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যম থেকে ভিডিও দেখে আসে তাদের জন্য কোনো প্রকার ছাড় দিবেন কিনা?
অবশ্যই অবশ্যই চেষ্টা করবো সার দেওয়ার, কারণ আমরা বিভিন্ন জায়গা থেকে মাছ সংগ্রহ করি, তো একটু বিভিন্ন প্রাইজের হয়, কম দামেরও আছে বেশি দামেরও আছে, তো ওইভাবেই আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি আপনার দোকান থেকে আগেও অনেকবার আসছি, অনেক মাছ নিছি, তবে আপনার সার্ভিসটা খুবই ভালো লাগছে। আমি জানি যে আপনাদের দোকান আরো আছে, কোথায় কোথায় দোকান আছে ভাই একটু লোকেশনটা দিবেন।
ঢাকা মিরপুর আছে, কাটাবনে আছে, বিভিন্ন জায়গায় আমাদের তো ওভারঅল 4টা শাখা আছে।
মিরপুরে দোকান আছে ভাইয়া, কোন জায়গায়?
প্রাইম ইউনিভার্সিটির পাশে মাজার রোড।
মাজার রোড। মাশাআল্লাহ, ওখানে আমি গেছি। এবার পরে যদি যাই আমি ওখানে কালেকশন করব আপনাদের দোকানের ইয়া নিয়ে, লোকেশন নিয়ে আমি ওখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে ভাই আমি আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে, আপনি এখান থেকে যদি মাছ নেওয়া হয় সেখানে আপনি মাছের অ্যাকোয়ারিয়াম আপনি কিভাবে সার্ভিস দিচ্ছেন এবং স্বল্প দামের ভিতরে আছে কিনা দর্শকদের জন্য একটু বলবেন,
জি বলেন। হ্যাঁ অবশ্যই ছোট অ্যাকুয়ারিয়াম আছে স্বল্প দামের।
একটু দেখাবেন দর্শকরা যেন নিয়ে খুশি হয়।
এটা আছে আপনার স্বল্প দামের অ্যাকুয়ারিয়াম। এটা আপনার পাথর, গাছ, ডাকনা, কালারিং পাথর দিয়ে সাজানো আছে। আমরা 350 টাকা বিক্রি করি। তারপর আপনার মাছ যেটা চয়েস হয় ওই অনুযায়ী আমাদের দাম হয়।
হ্যাঁ, দাম ফিক্স করা হয়।
হ্যাঁ, বিভিন্ন প্রাইজের দাম আছে মাছ, ওইটা আপনার চয়েস অনুযায়ী। এখানে আপনার এটা আমরা 350 টাকা দিয়ে থাকি।
আচ্ছা,
এর বড় সাইজ আছে 600 টাকা।
এটা একটু দেখাবেন বড় সাইজটা, যদি কেউ নিতে আগ্রহী হয় সেক্ষেত্রে আমরা যোগাযোগের ঠিকানা দিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এইটার বড় সাইজ হচ্ছে আপনার এইটা, যেটা
এটার বড় সাইজ এটা, এটা কত কয় ইঞ্চি?
600 টাকা রাখে, 12 ইঞ্চি।
600 টাকা, 12 ইঞ্চি। মাশাআল্লাহ, খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম দেখতে পাচ্ছেন।
এর বড় আছে আপনার 18 ইঞ্চি।
এর বড়টা একটু কালেকশন দেখাবেন। এই সুন্দর এই অ্যাকোয়ারিয়ামটা ভাইয়া একটু দেখাবেন এটা।
এটা হচ্ছে আপনার 2 ফিট। এটা আপনার stand aquarium full set up, ভিতরে light, machine, oxygen, 7 colour light থাকবে।
আচ্ছা আচ্ছা,
সুন্দরভাবে সাজে আপনার ফুল সেট আপ 4200 টাকা ফুল সেট আপ,
এটা দেখতে পাচ্ছেন full set up light mat সহ, মাছ দিবে না কিন্তু 4000, কত বলছেন?
200 টাকা।
4200 টাকা মাছ ছাড়া। দর্শক যদি আপনারা নিতে চান 2 ফিট খুব সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম। এখানে দেখতে পাচ্ছি আরো একটা ঝলক মারা অ্যাকোয়ারিয়াম, বিশাল বড়। ভাইয়া এটার প্রাইসটা একটু বলবেন।
এটা হচ্ছে আপনার 3 ফিট, এটা ফুল সেট আপ পড়বে আপনার 6000 টাকা।
3 ফিট, এটা ফুল সেট আপ পড়বে হলো 6000 টাকা। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছুই রাখা আছে, এখান থেকে এই পর্যন্ত
আরো আছে এদিকে,
আরো আছে পিছনে, আমরা দেখাবো।
একটা আছে আপনার 2.5 ফিট।
2.5 ফিট,
হ্যাঁ, এটা ফুল সেট আপ পড়বে আপনার 5000 টাকা।
আপনারা দেখে নেন ভালো করে, ফুল সেটা 5000 টাকা, 2.5 ফিট। আচ্ছা যাই হোক, ভালো লাগলো, সবগুলোই খুব সুন্দর সুন্দর। ভাই এগুলো যদি আপনারা নিতে চায় তাহলে আপনার সার্ভিস কিভাবে দিবেন?
এটা হচ্ছে আমাদের কাছে আসতে হবে, আসার পর আমাদের চয়েস করে বলতে হবে এইটা এইটা, তারপর আমরা যেভাবে চাই ওইভাবে আমরা সুন্দর করে সেটিং করে দেব।
আচ্ছা, সুন্দর করে সেটিং করে দিবেন। যদি কেউ অনেক দূরে নিয়ে যেতে চায় সেখানে আপনারা কি করবেন?
সেখানে হচ্ছে নিজ দায়িত্বে নিতে হবে, কারণ যেহেতু গ্লাস, ওইটা নিজ দায়িত্বেই গ্রহণ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি অনেক প্রকারের খাবার, এগুলা কি খাবারের সাথে ফ্রি দিয়ে দেন মাছের সাথে নাকি কিনা নিতে হয়?
হ্যাঁ, মাছের খাবার আছে, খাবারটা আপনার ছোট বড় উভয় পক্ষে আছে, 30 টাকা আছে, 50 আছে, 100, 150, 200, মানে বিভিন্ন প্রাইজের আছে। সো এটা আপনার কাস্টমার যেভাবে চায় ওই টাকারই আমরা খাবার দিই।
রাহাত ভাই আপনার কাছে তো অনেক প্রশ্ন করলাম, অনেক কিছু জানলাম, তবে আমরা দেখতে পাচ্ছি এখানে কাচের কিছু অ্যাকোয়ারিয়াম আছে।
জি ভাই, জি জি, ওটাকে বলে জার।
অনেকেই বাসা বাড়িতে জায়গা নাই, কাচের অ্যাকোয়ারিয়ামগুলো নিতে চায়, সেটা আপনি কিভাবে সার্ভিস দিচ্ছেন এবং প্রাইস কত একটু বলবেন, আমরা দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার ছোট একটা সাইজ আছে আপনার জার, একদম সর্বনিম্ন ছোট। হ্যাঁ, এটা পড়বে আপনার 120 টাকা।
120 টাকা,
এর বড় আছে 250 টাকা, এর বড় আছে আপনার 450 টাকা।
250 টাকা, আর বড় সাইজটা 450 টাকা। খুব অল্প দামের ভিতরে দেখতেছি আমি তো দেখে ভাবছি।
হ্যাঁ, অনেক একুরিয়াম আছে, ঝাড় আছে, মেডিসিন আছে, আর মাছ আছে, খাবার আছে, ফিল্টার আছে।
আচ্ছা আচ্ছা, আর
আপনি একুরিয়াম যাবতীয় যা চাইবেন সবই আমাদের কাছে আছে, যতটুকু স্বল্প পরিমাণ আমরা।
মানে অ্যাকোয়ারিয়াম চালাইতে বা এবং মাছ ব্যবহার করতে যা প্রয়োজন সবকিছু আপনার এখানে আছে।
জি জি জি,
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পারলেন যে রাহাত ভাইয়ের দোকানে সম্পূর্ণ সব জিনিস আছে, যদি আপনারা কেউ নিতে চান। হ্যাঁ
একটা আছে আপনার পানি পরিষ্কার করার জন্য পাইপ, সাইফুন বলে, এটা আপনার ময়লা পানি ফালাবেন, ওইটাও আমাদের কাছে আছে, নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দেখলাম পানি পরিষ্কারের মেশিন। আর এখানে আমরা একটা একটা করে সবকিছু দেখাইছি। আমি রাহাত ভাইয়ের পুরো দোকানটা দেখাচ্ছি, আপনারা সংগ্রহ করবেন। আর ঠিকানাটা হলো ইউনিক বাস স্ট্যান্ড। ভাই মার্কেটের নামটা?
মার্কেটের নাম হচ্ছে আমাদের 12 তলার এই পাশ বললে হয়।
12 তলার এই পাশ এবং ইউনিক স্ট্যান্ডের 100 গজ পশ্চিমে আসলে রাহাত ভাইয়ের দোকানটা দেখতে পারবেন। রাহাত ভাইয়ের দোকানের নামটা কি?
মিনি হবি জোফর।
মিনি হবি জফর।
জি।
যাই হোক, আমরা দোকানের নামটা আগে পরে দিয়ে দিছি, আপনারা সবাই দেখতে পারবেন যে নামটা পরে নিয়ে আসবেন। ঠিকানা হলো Ashulia Savar unique bus stand, 12 তলার আগে।
12 তলার আগে।
এই ঠিকানায় আপনারা আসলেই পেয়ে যাবেন। এবং রাহাত ভাইয়ের মোবাইল নাম্বারটা যদি একটু বলে দেন।
01746727011।
যাক, এটা হলো রাহাত ভাইয়ের ফোন নাম্বার। তারপরে আমি ফোন নাম্বারটা কানেক্ট করে দিয়ে দিব, গ্যালারিতে দিয়ে দিব, আপনারা সংগ্রহ করে নেবেন। যদি কখনো আসেন রাহাত ভাইয়ের দোকানে অনেক ভালো ভালো মাছ পাবেন এবং সাশ্রয় পাবেন। আমি অনেক দিন মাছ নিছি, আপনারা আসলেই এখানে পাবেন, বিশাল ছাড় পাবেন। ভাই অনেক অল্প দামের ভিতরে মাছ দেয়, আমরা অনেকবার আসছি। আর যেহেতু Gazi Store ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, এই চ্যানেলের মাধ্যমে যদি আপনারা আসেন ভাই অবশ্যই মাছের দাম কম রাখবো। আমরা বিভিন্ন প্রকারের অনেক প্রকারের মাছ দেখাইছি, অ্যাকোয়ারিয়াম দেখাইছি। আর ঠিকানাটা হলো Ashulia Savar Jamgora unique bus stand. এখানে আসলেই রাহাত ভাইয়ের দোকানটা খুঁজে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।